খাগড়াছড়ি জেলার সদর উপজেলার সিঙ্গিনালা এলাকার এক স্কুল ছাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে পুরো এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ ঘটনায় আন্দোলন, বিক্ষোভ ও সড়ক অবরোধের কারণে প্রশাসন ১৪৪ ধারা জারি করেছে। মঙ্গলবার রাতে প্রাইভেট পড়া শেষে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর এক কিশোরী নিখোঁজ হয়। দীর্ঘ খোঁজাখুঁজির পর রাত ১১টার দিকে ফসলের মাঠ থেকে অবচেতন অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। ভুক্তভোগীর পরিবার অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করে। ইতিমধ্যে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাকে আদালতে হাজির করা হলে রিমান্ড মঞ্জুর করা হয়েছে। শনিবার ভোর ৫টা থেকে জুম্ম ছাত্র জনতা সংগঠন সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক দেয়। চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি রাঙ্গামাটি, খাগড়াছড়ি সাজেক সহ সব সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধকারীরা সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছ কেটে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। শহরের বিভিন্ন স্থানে লাঠি হাতে পিকেটারদের অবস্থান দেখতে পাওয়া যায়। এতে হাজারো যাত্রী ও পর্যটক চরম ভোগান্তিতে পড়ে। স্কুল কলেজ ছুটি ঘোষণা করা হয় এবং ব্যবসায়িক কার্যক্রমও ব্যাহত হয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় দুপুর ২টা থেকে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। ৫ বা ততোধিক জনের জমায়েত নিষিদ্ধ করা হয়েছে। মিছিল, সমাবেশ ও বিক্ষোভের উপর কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী শহরের গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছে, এখনও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, তবে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলায় তারা প্রস্তুত। স্থানীয় মানুষ এবং মানবাধিকার সংগঠনগুলো এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাদের দাবি, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত, ভুক্তভোগীর পরিবারের সুরক্ষা ও চিকিৎসা সহায়তা। খাগড়াছড়িতে এই ধর্ষণকাণ্ড শুধু একটি পরিবারের নয়, পুরো অঞ্চলের নিরাপত্তা ও সামাজিক শান্তি প্রশ্নবিদ্ধ করেছে। এখন সবার দৃষ্টি প্রশাসনের দিকে, তারা কত দ্রুত ও কার্যকরভাবে অপরাধীদের বিচারের আওতায় আনতে পারে।